অপেক্ষার আর একটি মাত্র দিন, তারপর আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনবার জন্য 10,000 করে অর্থমূল্য পেয়ে যেতাম, যেটা তরুণের স্বপ্ন নামে পরিচিত। কিন্তু বর্তমানে একটা নোটিশ বিরাট বিতর্ক সৃষ্টি করেছে। তোমরা অনেকেই কাল থেকে আমাকে কমেন্ট করছো, আমি বিষয়টা একটুখানি ভালোভাবে দেখলাম, তারপর ভিডিও বানালাম। ভেবেছিলাম বিষয়টা নিয়ে ভিডিও করব না, কিন্তু দেখছি বিষয়টা এত পরিমাণে বিতর্কিত, বিষয়টা নিয়ে এত পরিমাণে আলোচনা হচ্ছে, সেক্ষেত্রে আমি চাইলাম একটুখানি বিষয়টা নিয়ে ভিডিও বানিয়ে দিই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ট্যাবের টাকা নিয়ে লেটেস্ট যে নোটিশটা শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশিত হয়েছে, বলা ভালো অ্যালটমেন্ট নোটিশ, যেখানে কিন্তু স্পষ্টত বলা রয়েছে ট্যাবের টাকা দেওয়াটা স্থগিত করা হয়েছে। সেই নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সেজন্য গোটা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম আকর্ষণীয়, বলা ভালো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও ট্যাবের টাকা নিয়ে। কাজেই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও এবং সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তাহলে চলো সরাসরি আমরা মূল আলোচনাতে প্রবেশ করি। দেখো বন্ধুরা, গত মাসে আমরা একটা নোটিশ পেয়েছিলাম, যেটি প্রতিটি ডিআই অফিস থেকে প্রতিটি স্কুলকে পাঠানো হয়েছিল। সেখানে বলা ছিল যে ট্যাবের টাকা নিয়ে লাস্ট মিনিট কিছু কাজ বাকি, সেই কাজগুলি সুসম্পন্ন হয়ে যাওয়ার পর 5ই সেপ্টেম্বর যাতে টাকা দেওয়া যায় সেই জন্য প্রক্রিয়াগুলো কিন্তু তাড়াতাড়ি করেই করা হয়েছিল। এবং আমরা এটাও শিওর ছিলাম, নিশ্চিত ছিলাম যে 5ই সেপ্টেম্বর যেদিন দেশ জুড়ে শিক্ষক দিবস পালিত হয় সেই দিন আমরা প্রত্যেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাব। কিন্তু গত সোমবার একটা নোটিশ প্রকাশ করা হয় স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে, যেখানে স্পষ্টত বলা হয় যে প্রশাসনিক কারণে আপাতত ট্যাব বা মোবাইল ফোন কেনবার টাকা 5ই সেপ্টেম্বর কোনো ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, 5ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার তোমরা কিন্তু কেউই ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা পাবে না। কিন্তু এখানে একটা সতর্কবার্তা রয়েছে, যে নোটিশটা ইতিমধ্যে শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হয়েছে সেই নোটিশের নিচে কোনো রকম কিন্তু সিগনেচার নেই। যদি নোটিশটা ফেক হয় তাহলে তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে, যদি নোটিশটা রিয়েল হয় তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে টাকা পাবে না। কিন্তু এখানে তোমার প্রশ্ন আসতে পারে যে তাহলে ফেক যদি হয় আপনি ভিডিও বানাচ্ছেন কেন? দেখো বন্ধুরা, অনেক স্কুল গ্রুপে, অনেক ফেসবুক গ্রুপে আমরা কিন্তু এই নোটিশটা আর কি দেখতে পাচ্ছি। এমনকি বিশ্বস্ত একটি সংবাদপত্র তোমরা প্রত্যেকেই জানো, আনন্দবাজার পত্রিকা, সেই আনন্দবাজার পত্রিকার অনলাইন পোর্টালেও কিন্তু এই খবরটা প্রকাশিত হয়েছে যে ট্যাবের টাকা দেওয়া আপাতত স্থগিত করা হয়েছে। কি কারণে স্থগিত সেই নিয়ে কিন্তু বিস্তারিত কোনো কিছুই বলা নেই, শুধুমাত্র বলা হয়েছে যে প্রশাসনিক কারণেই আর কি ট্যাবের টাকা দেওয়াটা আপাতত স্থগিত। এবং নোটিশ পড়ে বা অনলাইন পোর্টালের খবর পড়ে আমরা যতটুকু জানতে পারছি হয়তোবা পুরো প্রক্রিয়াটাও বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ ট্যাবের টাকা টোটালি না পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যদিও আপার লেভেল থেকে আমরা এখনো কোনো রকম গ্রিন সিগন্যাল পাইনি। বিষয়টা নিয়ে যা আর কি আলোচনা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, তাতে করে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপার লেভেল থেকে কিন্তু এই বিষয়ে কিন্তু একটা আর কি গ্রিন সিগন্যাল চলে আসবে। সেজন্য রিকোয়েস্ট করব পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু ট্যাবের টাকা নিয়ে লেটেস্ট আপডেট পেয়ে যাবে। আমি জানি তোমরা প্রত্যেকেই ট্যাবের টাকা নিয়ে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে রয়েছো। কারণ কি, আমরা জানি ছাত্রছাত্রীরা মোটামুটি স্কলারশিপ নিয়েই বেশি আর কি টাকা পায়, স্কলারশিপ থেকে টাকাটা পেয়ে থাকে। কিন্তু স্কলারশিপ থেকে তো আর প্রতিটা ছাত্রছাত্রীর টাকা পাওয়া হয় না, কারণ স্কলারশিপ পেতে গেলে নির্দিষ্ট একটা নাম্বারের ক্রাইটেরিয়া থাকে, হোক 50%, 60%, 75%। তো প্রতিটা ছাত্রছাত্রী তো আর 50%, 60% বা 75% নাম্বার পায় না, সেক্ষেত্রে প্রতিটি ছাত্রছাত্রী আর কি স্কলারশিপ পাওয়া হয় না। কিন্তু এই যে ট্যাবের টাকা বা ফোন কেনার টাকা, এটা একদম ক্লাসের ফার্স্ট বেঞ্চ থেকে শুরু করে ক্লাসের লাস্ট বেঞ্চ পর্যন্ত প্রতিটা ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করে দেওয়া হয়। সেক্ষেত্রে বা সেই জন্যই আর কি এই টাকাটা নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিরাট আনন্দ কাজ করে। তোমরা প্রায় নিশ্চিত হয়ে গেছিলে, এমনকি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা তো পুরোপুরি নিশ্চিত ছিলাম যে যেহেতু ঘোষণা করা হয়ে গেছে, বাজেট পেশ হয়ে গেছে এবং লাস্ট মিনিট যে কাজটুকু বাকি ছিল সেই কাজটাও প্রতিটা স্কুলকে সেরে ফেলার কথা বলা হয়েছে, এমনকি শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রতিটি ট্রেজারি অফিসের অ্যাকাউন্টে টাকাও পাঠানো হয়ে গেছে। এই রকম প্রক্রিয়া সুসম্পন্ন হয়ে যাওয়ার পরও টাকা আর কি বা এই অ্যালটমেন্ট বাতিলের পিছনে কি যুক্তি রয়েছে এটা কিন্তু বিশ্বাস করো আমি সত্যি কথা বলতে জানি না। যদিও এখনো পর্যন্ত একটা আমাদের কাছে খুশির সংবাদ রয়েছে, সেটা হচ্ছে যেহেতু নোটিশের নিচে কোনো রকম সাইন করা নেই, সিগনেচার নেই, সেক্ষেত্রে নোটিশটা ফেক হলেও হতে পারে। যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সেক্ষেত্রে কোনো রকম ফেক নোটিশ এরকম একটা স্পর্শকাতর বিষয় নিয়ে হলে যেন ঝড়ের থেকেও বেশি দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। এখন বিষয়টা তেমন হয়েছে কিনা আমাদের জানা নেই, তবে আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু এই বিষয়ে আর কি গ্রিন সিগন্যাল চলে আসবে। এজন্য রিকোয়েস্ট করব তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে যখনই ট্যাবের টাকা নিয়ে কোনো রকম নোটিফিকেশন আসবে আমরা ভিডিও বানিয়ে আপলোড দেব, তোমার কাছে কিন্তু ভিডিও নোটিফিকেশন চলে যাবে। এখানে একটা বিষয় বলে রাখি, ট্যাবের টাকা নিয়ে কিন্তু প্রতি বছরই একটা বিরাট আলোচনা হয়। অনেকেই কি বলতে থাকে যে ট্যাব দিয়ে ছাত্রছাত্রীদেরকে ক্ষতি করা হচ্ছে, কেউ বলে এরকম টাইমে ট্যাব দেওয়া মানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করা, এই নিয়ে কিন্তু বিরাট আলোচনা হয়। তা সত্ত্বেও কিন্তু প্রতি বছর আমরা দেখেছি ট্যাবের টাকা দেওয়া হয়। কিন্তু এবছর যেহেতু সেসব আলোচনার মধ্যেও আর একটা বিরাট আলোচনা এসে যাচ্ছে, সেটা হচ্ছে তিলোত্তমা খুন, তোমরা প্রত্যেকেই জানো আরজিকরের কাণ্ড। এই কাণ্ড নিয়ে কিন্তু একটা বিরাট প্রতিবাদ চলছে, আলোচনা চলছে। এই নিয়েও কিন্তু এর উপর একটা প্রভাব পড়ার বিরাট সম্ভাবনা রয়েছে। এখন বিষয়টা কতদূর কি হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, তবে আমরা অপেক্ষা করছি কখন আর কি গ্রিন সিগন্যাল আসবে আপার লেভেল থেকে সেই পর্যন্ত। আপাতত জিস্ট যে খবরটুকু রয়েছে তাতে করে আগামীকাল তোমরা কেউই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে না। এখানে একটা কথা বলে রাখি, অনেকের প্রশ্ন আসতে পারে যে বলা হয়েছিল যে ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা আগে টাকা পাবে, আর যেহেতু সেমিস্টার পরীক্ষা ক্লাস 11-দের প্রথমে 13 তারিখ থেকে, সেজন্য ক্লাস 11-এর টাকাটা সেপ্টেম্বর মাসের শেষের দিকে দেওয়া হবে। তাহলে এখানে কি উভয় শ্রেণীর ছাত্রছাত্রীদের টাকাই বাতিল করা হবে নাকি শুধুমাত্র ক্লাস 12? যেহেতু এতদিন পর্যন্ত শুধুমাত্র ক্লাস 12-এর টাকা দেওয়া হতো, এবছর থেকে ক্লাস 11-কে যুক্ত করা হয়েছে, সেক্ষেত্রে টাকা বাতিলের প্রক্রিয়াটা যখন আর কি উঠে এসেছে, সেক্ষেত্রেও ক্লাস 11 এবং ক্লাস 12 উভয় শ্রেণীর ছাত্রছাত্রীর টাকা কিন্তু একত্রে বাতিল হয়েছে। অর্থাৎ তোমরা class 11 বা class 12 কেউ কিন্তু আগামীকাল টাকা পাবে না, এতটুকুই আমাদের কাছে এখন আপডেট রয়েছে। পরবর্তীতে এই সম্পর্কে কি আপডেট আসে সেই নিয়ে আমরা সত্যিই খুব দুশ্চিন্তাতে রয়েছি। তো এখন তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, খামোখা দুশ্চিন্তা করো না। কি করবে বলো, যেহেতু এটা একটা সম্পূর্ণ সরকারি প্রসেস, সরকার যেভাবে আর কি প্রসেসটাকে হ্যান্ডেল করবে সেভাবেই তোমাকে মেনে নিতে হবে। আপাতত হয়তো এরকমও হতে পারে যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, কিছুদিন পর বা এই মাসের মাঝামাঝি সময় বা এই মাসের শেষের দিকে তোমরা টাকা পাবে। আবার এমনও হতে পারে যে টাকা দেওয়ার গোটা প্রক্রিয়াটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এখন কি হবে এটা নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার ছাপ রয়েই যায়। ভিডিও শেষ করবার আগে তোমাদের কাছে আবারও একবার রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ ট্যাবের টাকা নিয়ে পরবর্তীতে কোনো লেটেস্ট আপডেট আসলে আমি সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিও শেষ করব। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, তরুণের স্বপ্ন নাকি ছাত্রছাত্রীদের কাছে দুঃস্বপ্ন? অবশ্যই কমেন্টে লিখে জানিও। Thank you, thank you everyone.